দশ পিস মাত্র পঁচিশশো ভাই, একদম ভালো মানের থ্রি পিস।
তাই নাকি?
এই দেখেন ভিশনের থ্রি পিস, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, নতুন নতুন কালেকশন, ভরপুর কালেকশন চলতেছে।
ওয়াও,
এই যে দেখেন ভাই একদম তো পাকিস্তানি কোয়ালিটি, এই উপরে সেল করা সম্ভব। এই দেখেন কালেকশনটা দেখেন, অল জরি সুতার কাজ করা ভাই।
ওয়াও
এই যে দেখেন প্লাস মানে মোট চল্লিশ।
ওয়াও, খুবই চমৎকার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আজকে থাকবে আপডেট আপডেট কোয়ালিটি আর সর্বনিম্ন প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস। দশ পিস থ্রি পিস থাকবে অনলি পঁচিশশো টাকা। আর আজকে অন্যান্য কালেকশন সহ দেখাবে, আজকে আমাদের সাথে সহযোগিতা করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি দশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা,
দশ পিস মাত্র পঁচিশশো ভাই, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা।
তাই নাকি?
এই যে দেখেন কালেকশনটা দেখাই দিই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই দেখেন দশ পিস থ্রি পিস মানে একদম ফ্রি সাইজ হবে। এই দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা। কালেকশনটা দেখেন ভাই একদম কিন্তু ফ্রি সাইজ থাকবে। এই দেখেন, এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজ থাকতেছে।
ফ্রি সাইজ থাকবো।
এই যে দেখেন, দেখছেন দুইশো পঞ্চাশ টাকা পিস, দশটা কালার দশটা ডিজাইনের আপনারা নিতে পারবেন, দশ কালার দশ ডিজাইন নিতে পারবেন।
ওয়াও, জাস্ট ওয়াও, খুব সুন্দর কালেকশন। অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন সেলার কিন্তু ভাই প্রিন্ট করা ভাই, দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশের মধ্যে আবার সেলার থাকতেছে প্রিন্ট করা।
সালোয়ার প্রিন্ট করা,
এই যে দেখেন সেলার থাকতেছে আবার প্রিন্ট করা।
তাই নাকি?
তারপরে এই যে দেখেন ওনার সাইজও কিন্তু একদম মানে নামাজি ওনা থাকবো। এই যে দেখেন ওনার সাইজ দেখেন একদম বিগ সাইজ। এই যে এই যে দেখেন কালেকশনটা, এই দেখেন ওনার কালেকশন দেখছেন, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা কিন্তু মোটামুটি এটা কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি পাইতেছেন।
ওয়াও, খুব সুন্দর ওড়না দেখা যায়। মাত্র দুইশো পঞ্চাশ।
তারপরে এই দেখেন আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
আপনাদের দোকানের লোকেশনটা বলেন তো সর্বপ্রথম।
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা আসতে চাইতেছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে আসবেন। এবং যারা কিনা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে কুরিয়ার বা হোম ডেলিভারিতে থ্রি পিস পাঠিয়ে থাকি। এই দেখেন তারপরে একটা কালেকশন আছে, এই দেখেন ভিশনের কালামকারী, একদম কালামকারীর জগতে সবচেয়ে ভাইরাল একটা থ্রি পিস, একদম আনকমন, একদম ভালো মানের থ্রি পিস। এই দেখেন ভিশনের থ্রি পিস কালেকশন দেখেন কত সুন্দর, দেখছেন?
ওয়াও, খুবই চমৎকার কালেকশন রয়েছে।
এই দেখেন এটা কিন্তু একদম ভাইরাল থ্রি পিস কালামকারী ভিশনের। এই দেখেন সেলার থাকতেছে মার্সেলাইজ করা, পাক্কা আড়াই গজ, সেলার থেকে রং কালার গ্যারান্টি। তারপরে এই যে দেখেন ওনার কালেকশন দেখেন, ওনার কালেকশন দেখেন একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না। এই দেখেন ফুল পাঁচ হাতের উপর আছে, ঠিক আছে, পাঁচ হাত নিচে হইব না, পাঁচ হাতের উপরে হইব, একদম একদম পিওর কটনের ভিতরে, একদম পিওর কটনের ভিতরে থাকতেছে।
ওনার তো কটন ওড়না না?
এবং প্রত্যেকটারই চারটা পাঁচটা কালার আছে। যারা কিনা কালার দেখতে চান অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু কালার দেখা ডিজাইন দেখে তারপরে নিতে পারবেন। তো আর এটা রেট পড়ে গেছে অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ।
জি,
তারপরে এই দেখেন ভাইরাল থ্রি পিস, এই যে দেখেন ভাই একদম কিন্তু আপনার ম্যাজিক বল ডিজাইনের, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা, কালেকশনটা খুলে দেখাই দিই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো।
ভাইরাল থ্রি পিস। Wow,
এই যে দেখেন এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, দেখছেন, এই দেখেন
ওয়াও, জাস্ট ওয়াও, খুবই চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম ভাইরাল থ্রি পিস কিন্তু এটা।
একদম ভাইরাল ভাই, একদম ভাইরাল। এই দেখেন ব্যাক পার্ট দেখেন আর বেশি সুন্দর, দেখছেন?
ওয়াও,
এই দেখেন ব্যাক পার্টটা খুবই সুন্দর, একদম আনকমন একটা থ্রি পিস কিন্তু থাকতেছে এটা। তারপরে এই দেখেন সালোয়ার থাকতেছে একদম ফুললি আড়াই গজ, একদম বয়েল কাপড়ের ভিতরে, বেক্সি বয়েল যেটা, মানে এক নাম্বার কাপড় যেটা আছে। আর এটার ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নার কালেকশন দেখেন, ওড়নার কালেকশন দেখলে কিন্তু একদম মানে একদম মানে পুরো বডিতে কাজ করা এবং ওড়নাতেও কাজ করা।
উন্নত কাজ করা,
দেখেন ওড়নার কাজগুলি দেখেন কত সুন্দর, দেখছেন গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা রয়েছে।
গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
আর এটার রেট পড়ে যাচ্ছে অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো আশি, অনলি আটশো আশি।
আটশো আশি
মানে আপনার কাজ ছাড়া কিন্তু আটশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয়, আর আজকে কাজ করে আমরা দিতেছি অনলি আটশো আশি, অনলি আটশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আর আজকে কিন্তু একদম নতুন নতুন কালেকশন, ভরপুর কালেকশন চলতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা থ্রি পিস সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। এই দেখেন ভাই একদম নতুন আরেকটা কালেকশন, গোলা আহমেদের নতুন থ্রি পিস, নতুন থ্রি পিস, একদম ভাইরাল থ্রি পিস গুল আহমেদ।
গুল আহমেদের।
এই দেখেন, এই যে দেখেন ভাই একদম কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, এই যে দেখছেন, এই দেখেন
ওয়াও, জাস্ট ওয়াও, কাপড়গুলা তো খুব সফট।
একদম সফট কাপড়ের ভিতরে। ভাই এগুলো কিন্তু পাকিস্তানি বলে চালায় দেয়, কিন্তু এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, এগুলো কিন্তু পাকিস্তানি জামানা, ঠিক আছে ভাইয়া? আগে বলে এই দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি সাইজের বিগ সাইজ একদম, এই জন্য বলা হয় পাকিস্তানি কোয়ালিটি।
জি,
কিন্তু এগুলি আপনার গোলা আহমেদ থ্রি পিস বাংলাদেশি। তারপরে এই দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন আরো বেশি সুন্দর, এই দেখেন ব্যাক পার্টটা দেখছেন, আর নিচেটা থাকতেছে হাতার অংশ, একদম কিন্তু ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবাই হইব, একদম কিন্তু মুরব্বীরা চাইলে গোল জামা বানাইতে পারবো।
ওয়াও,
এই দেখেন সালোয়ারটা থাকতেছে, এটা সালোয়ারটা থাকতেছে, সালোয়ারটা আপনার আড়াই গজ আছে, পুরো আড়াই গজ আছে এখানে।
সালোয়ার কয় গজ হইব?
এই দেখেন, এই দেখেন অন্যটা রং কালার গ্যারান্টি, একদম কিন্তু সর্বনিম্ন থেকে নিয়ে আপনাদের দুইশো আশি দুইশো পঞ্চাশ সবগুলোর কিন্তু রং কালার গ্যারান্টি পাবেন।
রং কালার তো সব কোয়ালিটির মধ্যে গ্যারান্টি।
এই দেখেন অন্যের দেখেন অন্যের কালেকশনটা দেখেন, একদম fully digital printed, fully digital printed. আর এটা দিতেছি অনলি পাঁচশো পঞ্চাশ, আবার সত্তর টাকা ডিসকাউন্ট ভাই, সত্তর টাকা ডিসকাউন্ট, সত্তর টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো আশি, অনলি চারশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশ থেকে আবার সত্তর টাকা ডিসকাউন্ট।
গোলাপ হাতের ভাইরাল থ্রি পিস মাত্র চারশো আশি। যারা কিনা নিতে যেতেছেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমেল বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এই দেখেন ভাই ভাইরাল থ্রি পিসের আরেকটা কালেকশন ভাই, এটা হচ্ছে বাটিকের কালেকশন দেখেন ভাই, বাটিক একদম মানে অরিজিনাল বাটিক যেটা আপনার এক নাম্বারটা, আর মানে যেগুলো আপনার হাজারের উপরে সেল করা হয় ওইগুলি, ওইরকম বাটিক এটা দেখেন বাটিকের কালেকশনটা, মানে আপনি নিলে এটা মনে করেন হাজারের উপরে সেল করা সম্ভব।
বাটি, ওয়াও,
এই দেখেন, এই যে দেখেন বাটিকের কালেকশনটা, ঠিক আছে? দেখেন একদম কিন্তু ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে থাকতেছে এটা, একদম মানে ফ্লেক্সিবল কাপড়।
চমৎকার কালেকশন।
আপনার ভিউয়ার্সটা যদি হাতে ধরে তাহলে বুঝতে পারবো। অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে এসে তারপরে নেবেন, তাহলে কিন্তু আর বেশি ভালো হয় আমাদের জন্য, ঠিক আছে? সরাসরি আমাদের শপে যদি আসতে চান তো অবশ্যই আমরা কিন্তু ভিডিও লাস্টে আবারও লোকেশনটা বলে দিব, প্রথম বলে দিচ্ছি, আবার ভিডিও লাস্টে কিন্তু আমরা লোকেশনটা বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই দেখেন কালেকশনটা দেখেন, এটা সেলারটা থাকতেছে। আর এটা কিন্তু ভাই হাতের কাপড় এক্সট্রা থাকবে ভাই, আজকে হাতের কাপড় এক্সট্রা।
হাতের কাপড় এক্সট্রা।
এই যে দেখেন হাতের কাপড়, মানে অনেক মানুষ বলে ভাই হাতের কাপড় হয় না, এই এই সেই কত কতই বলে। এই যে দেখেন হাতের কাপড় এখানে এক্সট্রা দেওয়া আছে, একদম ফ্রি সাইজ দেওয়া আছে হাতের কাপড়, যত মোটা লম্বা সবাই নিতে পারবো। এই যে দেখেন ভাই ওড়নার কালেকশন দেখেন ভাই, ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখছেন ওড়না। আর এইগুলিতে কিন্তু আপনার একদম কিন্তু লেস করা আছে, এই দেখেন ইয়া করা আছে, আপনার টার্সেল করা আছে, এই যে দেখেন, দেখছেন?
ওয়াও, খুবই চমৎকার টার্সেল, খুবই চমৎকার টার্সেল রয়েছে দেখেন ভিউয়ার্স।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল, এগুলো আপনার কিছু বাটিক থেকে উল্টা যায়, এগুলো কিন্তু উঠার সম্ভাবনা নাই। দেখেন এক্সট্রা সিলি করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু সিলি করা আছে। আর এটার এটার কালার রয়েছে আপনার দশটা কালার রয়েছে। যারা কিনা কালার দেখতে চান ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু কালার দেখতে পারবেন। আর এটার রেট পেয়ে যাচ্ছে অনলি পাঁচশো আশি, অনলি পাঁচশো আশি টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন বাটিকের থ্রি পিস।
জি,
তারপরে এই যে কাজ করা আরেকটা three piece, viral three piece দেখেন, এই দেখেন কাছ থেকে দেখাই দেন, দেখেন একদম কিন্তু আরি কাজ করা থাকতেছে এটা।
আরি কাজ করা। ওয়াও, খুবই চমৎকার কাজ করা রয়েছে।
দেখেন এটা কিন্তু আপনার একদম ফুললি ডিজিটাল প্রিন্টে থাকবে। এই যে দেখেন ফুল ডিজিটাল প্রিন্ট, যারা কিনা ডিজিটাল প্রিন্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, অল ওভার আরি কাজ করা, সামনে পিছনে হাতায় নাই সব কাজ করা এটা।
ওয়াও, অল ওভার আরি।
দেখেন ডিজিটাল প্রিন্ট,
দেখেন কাজগুলো দেখেন খুবই একদম নিখুঁত সুতার, তার কাজগুলো কিন্তু ফুল একদম গর্জিয়াস কাজ করা। ম্যাচিং সুতা দেখে বোঝা যাচ্ছে না, আবার ব্যাক পার্ট দিয়ে দেখেন বোঝা যাচ্ছে।
একদম ম্যাচিং সুতা।
এগুলি কিন্তু একদম গর্জিয়াস ভাবে আরি কাজ করা রয়েছে, ব্যাক পার্টেও কাজ করা আছে, প্লাস হাতার মধ্যে কাজ করা আর সামনের পার্টে কাজ করা।
এই দেখেন ব্যাকপার্টটা আবার একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ব্যাকপার্টে কিন্তু প্রিন্ট নেবেন না কাজ দিবেন, আপনার নিজেরই কনফিউশন করে যাবেন।
এই যে দেখেন ব্যাক পার্টে,
এই দেখেন প্রিন্ট প্লাস কাজ করা, একদম কিন্তু ফুল ডিজিটাল প্রিন্ট।
জি,
আর এটার ওড়নাতে কিন্তু কাজ করা রয়েছে, এবং দেখেন ওড়নাতে কাজ করা, দেখেন সালোয়ারটা বল কাপড়ের মধ্যে বা কারাই সালোয়ার।
ওড়না তো কাজ করা।
এই যে দেখেন ওড়নাতে কিন্তু আরি কাজ করা, এই যে দেখেন ভাই একদম ম্যাচিং সুতা দিয়া আরি কাজ করা আছে। এই যে দেখছেন কালেকশন দেখেন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু এটা।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন।
যারা কিনা এইসব কালেকশন নিয়ে বিজনেস করবে তারা কিন্তু একদম মানে আমাদের সাথে যোগাযোগ করে একদম টেনশন ফ্রি ভাবে বিজনেস করতে পারবেন। আর এটা রেট করে দিতেছে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা কিন্তু আজকে দিয়ে দিয়েছি জান। অল ওভার আরি কাজ করে এতদিন বিক্রি করতাম নয়শো পঞ্চাশ, আজকের জন্য দিতেছি অনলি নয়শো, অনলি নয়শো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা।
জি,
তারপরে এই যে দেখেন আমাদের ভিডিও শেষ একটা কালেকশন, একদম ভাইরাল থ্রি পিস। এই দেখেন Viral three piece, একদম ভাইরাল একটা থ্রি পিস।
viral three piece.
তারপরে এই যে দেখেন এখানে দেখেন এই কালেকশনটা দেখাই দিই, জরি সুতার কাজ করা ভাই। এই যে দেখেন জরি সুতার কাজ করা, যারা কিনা জরি সুতার কাজ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে এই দেখেন ডিজিটাল প্রিন্টের, এগুলো কিন্তু জরি সুতার একদম সুতা দিয়ে কাজ করা, এগুলো নিখুঁত সুতায় কাজ করা রয়েছে, এগুলো উঠবে না, আপনার কালো হবে না, যে কোনো যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু বানানো জামা নিয়ে আসতে পারবেন।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন দেখেন,
এই দেখেন ব্যাকপার্টটা, ব্যাক পার্টটা কিন্তু এটা থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা।
তাই নাকি?
মানে এটার কিন্তু কালার রয়েছে, অ্যাভেলেবেল কালার আছে, প্রায় আট নয়টা কালার আছে। যারা কিনা কালার দেখতে চান শুধুমাত্র আমাদেরকে ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু একটা একটা করে এরকম ভাবে দেখে কালার নিয়ে দেখতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশন দেখেন, ওড়নাটা বেশ আর বেশি সুন্দর।
ওয়াও, জামা থেকে ওড়নাটা বেস্ট।
এই দেখছেন ওড়নার কালেকশনটা দেখেন কত সুন্দর।
ওয়াও, তো দেখেন আপুরা এক দেখায় পছন্দ হওয়ার মতো একটা ওড়না রয়েছে।
যে কোনো আপু ভাই এটা কিন্তু পছন্দ করতে হবে একশো পার্সেন্ট, বাধ্যতামূলক এটা পছন্দ হইবই হইব একশো পার্সেন্ট।
জি
আর এটা রেট দিতেছি আটশো টাকা, অনলি আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ। আজকের জন্য অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তারপরে এইদিকে দেখেন জমজম কালেকশন, এই দেখেন জমজম কালেকশন।
জি
আচ্ছা একটা জমজমের একটা কালেকশন দেখাই দেই, তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই দেখেন জমজমের একটা কালেকশন দেখাই,
জি, জমজম কালেকশনটা দেখি।
এই দেখেন জমজমের একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, এটা একদম নতুন আছে। আর হচ্ছে বিবেকের ভিতরে, বিবেকের ডিজিটাল প্রিন্টের যে জমজম আছে এটা, এই যে এই যে দেখেন জমজমের কালার আছে, এ এটার ভিতরে কালার আছে, বিবেকের আছে দশটা, এটা ছাড়া আপনার কালার আছে প্রায় ত্রিশটা প্লাস, মানে মোট চল্লিশটা কালার।
জমজমের কালার কয়টা? ওয়াও, খুবই চমৎকার প্রিন্ট তো এটা।
এটা একদম মানে থ্রি ডি প্রিন্টের মতন দেখেন একদম, মানে আপনি পরলে একদম মনে হবে যে ফুলের বাগান আপনার সাথে কিন্তু নিয়ে ঘুরতেছেন।
ফুলটা দেখেন একদম বাস্তব ফুলের মতো,
এই যে দেখেন, আর এটা ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু আর বেশি সুন্দর, দেখছেন ব্যাক পার্টটা কত সুন্দর।
তাই না? ওয়াও, জাস্ট ওয়াও, কি চমৎকার প্রিন্টের।
তারপরে এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই দিই, তারপরে রেটটা বলে দিব। এই যে দেখেন সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা ভাই, ওড়নার কালেকশন দেখেন ভাই কত সুন্দর, দেখছেন ওড়নার কালেকশনটা পুরো ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, খুবই চমৎকার প্রিন্টের ওড়না রয়েছে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ডিজিটাল প্রিন্টের, একদম খুবই চমৎকার।
আর এটা কিন্তু চল্লিশটা প্লাস কালার আছে এই দিক দিয়ে, কিন্তু এটা সবগুলো এটা কালার, বুঝতে পারছেন? এটা কিন্তু চল্লিশটা প্লাস কালার আছে। যারা কিনা কালার দেখতে চান শুধুমাত্র ভিডিও কল দেন।
ওয়াও।
আর এটা রেট পড়ে যাচ্ছে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে বিবেকের ভাইরাল থ্রি পিস, বিবেকের ভাইরাল জমজম থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো যারা কিনা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা ভিডিওতে কিন্তু সকল কালেকশন আমরা দেখাইতে পারি না, তার জন্য কিন্তু আপনারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও করি, লাইভ করি, তার জন্য অবশ্যই যারা কিনা পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা কিনা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।